সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি মুভি বাংলা টেলিভিশনের নিয়মিত আয়োজন চায়ের দাওয়াতে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছে আমি তরু শাহরিয়ার স্বর্গ। আপনারা জানেন চায়ের দাওয়াতে আমরা বিভিন্ন পেশার বিভিন্ন গুণে গুণান্বিত মানুষকে আমন্ত্রণ জানিয়ে থাকি। আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছি এমন একজন মানুষকে যিনি পেশায় একজন ডাক্তার কিন্তু নেশায় একজন সংস্কৃতিকর্মী। তো চলুন দর্শক, আজকে চায়ের দাওয়াতের আমাদের স্টুডিওতে কে আছেন? আমাদের সঙ্গে আছেন ইয়াকুব বিশ্বাস। আপনাকে স্বাগত জানাচ্ছি মুভি বাংলার নিয়মিত আয়োজন চায়ের দাওয়াতে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
খুবই ভালো লাগছে, কারণ হচ্ছে আপনি খুব ব্যস্ততাপূর্ণ একটা সময় পার করেন। কারণ যেহেতু আপনি পেশায় একজন আ ডাক্তার কিন্তু নেশায় সংস্কৃতি কর্মী। তো আ একটু জানতে চাই যে ইয়াকুব আলী বিশ্বাসের বা একেবারে ছোটবেলার জায়গাটা, বেড়ে ওঠা কোথায় ছিল?
আসলে আমার ছোটবেলার বেড়ে ওঠাটা খুবই অ্যা দুষ্টমিতে ভরা।
আচ্ছা।
সেটা হচ্ছে যে অ্যা গ্রামের সেই মেঠো পথ চঞ্চল একটা জায়গা। সেটা হচ্ছে যে প্রতিদিন আমার নেশা ছিল মাছ ধরা। না হয় আমি পুকুরে অ্যা বিলে মাছ ধরতাম, না হলে আমি বড়শি দিয়ে মাছ ধরতাম। এটা আমার একটা নেশা ছিল প্রতিদিন। এবং প্রতিদিন এই যে মাছ ধরা, এটা আমাদের নেশার কারণে আমাদের মাছ আর কেনা লাগতো না। এভাবে মনে করেন যে ক্ষেত খামার, তরমুজের ক্ষেত, বাঙির ক্ষেত, কোথায় নারকেল গাছের নারকেল, কোথায় ডাব। এভাবে মানে দুষ্টুমিতে কোথায় কার কাছে বড় আম আছে, এটা আমাদের প্রতিযোগিতা ছিল। এখান থেকে সংগ্রহ করে আমরা এটা খেতাম। আমরা এক একটা আম ঝাঁক ছিল, একটা দল ছিলাম আরকি। ছোট
মানে একেবারে দুরন্ত শৈশব।
দুরন্ত।
আমি সেটা জানতে পারি যে আপনার এই দুরন্ত শৈশবটা কোন গ্রামে কেটেছিল বা কোন জেলায়?
সেটা হচ্ছে আমাদের ফরিদপুর, কবি জসীমউদ্দীনের পল্লী পল্লী কবি জসীমউদ্দীনের ফরিদপুর। এবং এই ফরিদপুর আপনি জানেন যে অ্যা আসলে গীতিকথার একটা জায়গা। সেটা হচ্ছে যে খেলাধুলায় ভরা। যেমন ছোটবেলায় আমরা হাডুডুতে সবসময় মেতে থাকতাম। এমন কোনো দিন থাকতো না যে আমরা হাডুডুর আয়োজন না করতাম। আমি নিজেই ক্যাপ্টেন হয়ে এটার আয়োজন করতাম। একটা এলাকা, একটা গ্রাম আরেকটা গ্রামের সাথে প্রতিযোগিতা হতো কন্টিনিউ। এভাবে পুরস্কার বিতরণ হতো। সে একটা মজাই ছিল, মানে যে মানুষের এটা একটা নেশা ছিল এবং এটা একটা আনন্দময় ছিল জীবনটা। এখন সেটা নেই।
আসলে আ দিনে, দিনে হচ্ছে আ নগর জীবনের নানান ব্যস্ততা, ডিভাইস নির্ভর হয়ে যাচ্ছে আমাদের যারা ছেলেমেয়েরা আছে। তো আপনার এই যে ফরিদপুরে শৈশব কেটেছে, স্কুল কলেজ কি ফরিদপুরে ছিল?
জি, স্কুল আ কলেজ কিছুটা ফরিদপুরে ছিল। তারপরে আমার গ্রাজুয়েট ঢাকা থেকে হয়েছে।
আচ্ছা, আপনি তো মেডিকেল সায়েন্সে পড়েছেন। আপনি হচ্ছে আ কোথায় পড়াশোনা করেছিলেন?
আমি Federal Homeopathic Medical College, Federal Homeo Medical College, যেটা হচ্ছে বাংলার বাঘ বলে খ্যাত, শেরে বাংলা এ কে এম ফজলুল হক প্রতিষ্ঠিত। আমি ওখান থেকেই ডিএসএমএস করি। এরপরে আমি আরও একটু পিডিআরসি হোম, যেটা একটা বাংলাদেশের সবচেয়ে বড় ডাক্তারদের, মানে সর্বশ্রেষ্ঠ ডাক্তারদের একটা ফোরাম আয়োজিত একটা কোর্স, আমি ওই কোর্সটাও কমপ্লিট করেছি। এবং পাশাপাশি আমি যেটা আপনার হাবিবিয়া তিব্বিয়া ইউনানি মেডিকেল কলেজ থেকে আমি ইউনানির উপরেও আমি ডিগ্রি লাভ করেছি।
মানে একেবারে ডিফারেন্ট, ডিফারেন্ট জায়গা। হোমিওপ্যাথিক, তারপর হচ্ছে ইউনানি। আ কিন্তু এই যে আ ট্রিটমেন্টাল প্রসেস বা যে কাজগুলো আপনি করছেন, এগুলো নিশ্চয়ই আপনি অনেক এনজয় করেন। যেটি আপনার আ সোশ্যাল এক্টিভিটিস এ দেখা যায়। বিভিন্ন ভিডিও মেক করছেন, তারপরে পেশেন্টদেরকে সেবা দিচ্ছেন। তো একটু ভিন্ন প্রসঙ্গে আসতে চাই। মানে আবারও একটু শৈশবে যেতে চাই। কারণ ব্যাকগ্রাউন্ডটা একটু ভালো করে জানতে চাই। শৈশবের এই দুরন্তপনা জীবন যেটি ছিল একদম মজায় আনন্দে ভরপুর। শৈশবের বন্ধুদেরকে কেমন মিস করেন বা এখন তারা কোথায় আছে?
পুরা মিস করি। এমন মিস করি, মনে করেন যে ছোট্ট করে একটা সাধারণ ঘটনা।
আচ্ছা।
স্কুলে গেছি দুই বন্ধু, মানে দুষ্টামি দুষ্টামি করে এক আমাদের পুকুর ছিল, ওকে একেবারে ধাক্কা দিয়ে একটা পুকুরের মধ্যে ফেলে দিলাম, এই পর্যন্ত সে ভিজে গেল। খুব রাগান্বিত হলো। আবার এটা একটা মানে একটা ইয়ে ইয়েও ছিল এর মধ্যে, সবার জন্য একটা মানে চাঞ্চল্যকর এবং এর মধ্যে একটা ফুর্তিও ছিল, যেটা আমরা এনজয় করতাম। তা এই বন্ধুরা আমার এক একজন এক এক পেশা আছে। আমার এক বন্ধু আছে ইসলামী বিশ্ববিদ্যালয় ছিল, এখন সে একটা কলেজের অধ্যাপক আছে। আর একজন বন্ধু আছে, সে পশু চিকিৎসা করে আর কি।
আচ্ছা।
একজন বন্ধু সে এলাকায় আছে। এভাবে আমার এক বন্ধু দেশের বাইরেও থাকে। এভাবে আর এক বন্ধু আমার ইসে আছে, ডিফেন্সে আছে।
নানান আচ্ছা।
এভাবে নানানভাবে ছড়িয়ে আছে। মানে আমার পেশায় খুব একটা কেউ আসেনি।
বন্ধুদের সাথে কি সেই যোগাযোগটা এখনো আছে? হ্যাঁ, ছোট্টবেলার বন্ধুদের সঙ্গে?
হ্যাঁ, বন্ধুদের সাথে যোগাযোগ আছে। এর মধ্যে আমার এক বন্ধু নাজমুস সাকিব আমাকে ফোন দিয়ে একদিন বলতেছিল যে, এখন তো বড় ডাক্তার হয়ে গেছো, আমাকে চিনবা না। তা আমি রোগী হিসেবে তোমাকে ফোন করছি। তো এইভাবে আমার একটা সার্কেল গড়ে উঠছে। শুধু বন্ধু না, আমার আমি ডাক্তার হওয়ার কারণে আমার টোটাল আত্মীয়স্বজন মানে সারা বাংলাদেশে যেখানে ছড়ায় আছে, এমনকি বাংলাদেশের বাইরেও ছড়ায় আছে, তারা আমার সাথে একটা কমিউনিকেশন গড়ে উঠছে যে এই চিকিৎসার সুবাদে তারা বিভিন্ন বিষয়ে চিকিৎসা পরামর্শ আমার কাছ থেকে নিয়ে থাকে।
এটি খুবই চমৎকার। কারণ হচ্ছে যখন একজন মানুষ পেশাগত জীবনে প্রবেশ করে, তাকে তার আসলে সোসাইটিতে অনেক কিছু দেবার আছে। তো এই যে আ মেডিকেল সায়েন্স পড়েছেন, কিন্তু আপনার ভিতরে সবসময় যেটি আমরা লক্ষ্য করেছি, আপনার সাথে দীর্ঘ সময় ধরে আমার পরিচয়, আ যে আপনি হচ্ছে সঙ্গীতের সাথে আছেন, শিল্পের সাথে আছেন, সংস্কৃতির সাথে আছেন এবং আপনি আ মিরপুর সংস্কৃতি যে কেন্দ্র আছে, এটির আপনি আ সভাপতির দায়িত্ব পালন করছেন। তো একটু জানতে চাই, আ আপনি হচ্ছে এই সাংস্কৃতিক অঙ্গনে কিভাবে নিজেকে বিচরণ করলেন বা নিজের কিভাবে পদচারণা হলো?
আসলে এটা আমি ঢাকাতে এসেই আমি আগের থেকে ছোটবেলা থেকেই অ্যা ছোটখাটো কবিতা লিখতাম বা গান গাওয়ার চেষ্টা করতাম। ঢাকা এসে প্রথম এ আমার আ শাপলা কুড়ির সাথে পরিচয় হলো। তা আমি ওখানে ছোট্টখাটো ছড়া ওখানে পাঠ করতাম। তারা ওখানে সংশোধনী দিত। একসময় আমি আস্তে, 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 আস্তে মানে লেখালেখির উপরে আমার একটা আ অভ্যাস চলে আসলো, হাত চলে আসলো। এবং পাশাপাশি আ শিল্পীদের ক্ষেত্রে আমি ছোটবেলা থেকে অ্যা আমি চিন্তা করতাম যে বাচ্চাদের কি করে এনজয় করা যায়। এক্ষেত্রে আমি শিশু সংগঠনের সাথেও আমি জড়িত হই। বিশেষ করে মাঝে মধ্যে ফুলকুঁড়ি আসরের সাথে আমি জড়িত হই এবং সেখান থেকে অ্যা আমি একটা নাটকেরও আ মঞ্চসজ্জায় ছিলাম।
আচ্ছা।
এভাবে উম আমি জড়িয়ে পড়ি। আর আসলে আমার কথা হচ্ছে যে যদি একটা মানুষ সংস্কৃতিবান হয়, সুস্থ সংস্কৃতিবান হয়, সে তখন সন্ত্রাসী হয়ে ওঠে না। সে একটা আ সুস্থ কালচারে
কথা যে একজন মানুষের ভেতরে শিল্প সংস্কৃতি যখন বিকাশ ঘটে, সে কোনো ধরনের খারাপ কাজ বা মন্দ কাজ আসলে করে না। এটা আমরা সচরাচর দেখে দেখে এসেছি।
জি, জি।
তো আপনি আসলে আ শিল্পের অনেকগুলো শাখার সঙ্গে আপনার সংযোগ আছে। যেমন আপনি ছড়া লিখছেন, ছড়া আবৃত্তি করছেন, ছড়া বলছেন। আ পরবর্তী সময়ে আপনি ইসলামী সঙ্গীতের সাথে যুক্ত হয়েছেন। আপনার বিভিন্ন গান, ইসলামিক গানগুলো বিভিন্ন টেলিভিশন চ্যানেলে, YouTube এ বিভিন্ন প্ল্যাটফর্মে কিন্তু আছে। তো একটু জানতে চাই যে উম ইসলামী সঙ্গীতের সঙ্গে আপনার সম্পৃক্ত হবার গল্পটা।
ইসলামী সংস্কৃতির সঙ্গে সম্পৃক্ত হওয়ার আমার এটাই আসলে আমরা একটা গান দেখি কাজী নজরুল ইসলামের যে আপনার রমজানের রোজা শেষে এলো খুশির ঈদ। এই গানটা ছাড়া যেন আমাদের ঈদই হয় না। তা আমি এই গানটা ছোটবেলা থেকে প্র্যাকটিস করতাম। তো প্র্যাকটিস করার পরে আমি প্রথমত নজরুলের ইসলামী সঙ্গীতগুলো পছন্দ করি। তারপরে আমি ঢাকা এসে দেখলাম যে অ্যা আমি কিন্তু আপনার ক্লাসিক্যালি কয়েকটা জায়গায় গান শিখেছি, যেটা বাদ্যযন্ত্রের মাধ্যমে শিখেছি।
আচ্ছা।
যেমন আপনার লালকুঠিতে আমি এক জায়গায় শিখেছি। এই লালকুঠিতে আমি একসময় ছিলাম কিন্তু। তো এভাবে আস্তে, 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 আস্তে যখন আমি অ্যা দেখলাম যে ইসলামিক কালচারের সাথে মানুষ জড়িত এবং এভাবে ইসলামিক কালচার, ইসলামিক গান দিয়ে মানুষকে এনজয় করা যায়। আবার একটা উম একটা ইয়ে করা যায় যেটা হচ্ছে যে আপনার মানুষকে খারাপ পথ থেকে ফিরিয়ে আনা যায়। এই কারণে আমি এদিকে সংযুক্ত হলাম।
তো সা- এই সময়ে আপনার অনেক ধরনের ব্যস্ততা কাজ করছে। আমি রিসেন্টলি যেটা দেখেছি যে আপনি হেলথ ট্রিটমেন্টের উপরে বিভিন্ন ধরনের টিপস নিয়ে আ বিভিন্ন ভিডিও বানাচ্ছেন, বিভিন্ন কোম্পানির হয়ে, নিজের হয়ে। তো আ কিছু ইসলামিক গানও করছেন। তো এখন কি, কি ধরনের গানের কম্পোজিশন চলছে বা রেকর্ডিং এর প্রিপারেশন আছে?
জি, আমরা আমাদের মিরপুর সংস্কৃতি কেন্দ্র গত সপ্তাহে আমরা দুই টা গান রেকর্ডিং করেছি। অডিও রেকর্ডিং সম্পূর্ণ হয়েছে। এটা আমরা আউটডোরে শুটিং করি সবসময়।
আচ্ছা।
বিশেষ করে আমাদের গত ঈদেও একটা ঈদের উপর একটা গান অ্যা আমাদের বাঁকা চাঁদের হাসির উপর একটা গান আমরা রিলিজ করেছি। এভাবে আমরা প্রতিনিয়ত কিছু গান রিলিজ করে যাচ্ছি, যেটা হাম নাত এবং একটা হাম এবং একটা নাত, এই আমরা রেকর্ডিং করেছি এবং দ্রুতই আগামী হয়তো ফ্রাইডে আমরা এটা শুটিং করব আউটডোরে এবং দর্শকদেরকে ভালো কিছু দিতে পারবো।
আপনি রেকর্ডিং এর আগে একটু বলছিলেন যে আমরা যখন গ্রিন রুমে ছিলাম যে আ ছড়ার কথা বলছিলেন বিশেষ করে। এই মুহূর্তে কোনো ছড়া মনে হচ্ছে যেটি আমাদের শিশুতোষ যারা দর্শক আছে, একদম শিশুরা আছে তাদের জন্য, বা এমনিতে হতে পারে যে কোনো ছড়া আপনি শোনাতে চান কি?
জি, আমি ছোটদেরকে বিশেষ করে ভালোবাসি, যেহেতু আমি শিশু সংগঠন করতাম। এখনও আমার বাচ্চাদেরকেও আমি নিজেই গান শেখাই। তা আমি ছোট্টখাটো গানগুলো, আমি ছড়া গানগুলো প্রথমে প্র্যাকটিস করাই, যার কারণে ওদের গলাটা আস্তে আস্তে ছেড়ে যায়। যেমন একটা গান, সিংহ, তারপরে আপনার বাঘ, কুকুর, এদেরকে নিয়ে একটা ছোট্ট একটা ছড়া গান আমি শোনাতে চাচ্ছি।
হুম, হুম।
সিংহ বলে হালুম, সিংহ বলে হালুম, এতগুলো বনের পশু কেমনে একা পালুম, হচ্ছে না তো মালুম, হালুম হালুম হালুম, হচ্ছে না তো মালুম। সিংহ বলে হালুম, এতগুলো বনের পশু কেমনে একা পালুম। বাঘ বলল হুম, আমি হলাম বনের রাজা, তোমার কিসের ধুম, হুম হুম হুম, পাড়িয়ে দেব ঘুম। বাঘ বলল হুম, আমি হলাম বনের রাজা, তোমার কিসের ধুম, পাড়িয়ে দিব ঘুম। কুকুর বলে ঘেউ, একটা বনে দুইটা রাজা, মানবি না তো কেউ। কুকুর বলে ঘেউ, একটা বনে দুইটা রাজা, মানবি না তো কেউ, লাগিয়ে দিব ফেউ, ঘেউ ঘেউ ঘেউ, লাগিয়ে দিব ফেউ। কাক রেগে কয় কাকা, সকাল দুপুর, সকাল দুপুর ঝগড়া শুনে যায় না বনে থাকা। কাক রেগে কয় কাকা, সকাল দুপুর, সকাল দুপুর ঝগড়া শুনে যায় না বনে থাকা, যাচ্ছি চলে ঢাকা, যাচ্ছি চলে ঢাকা, কাকা কাকা। এই যে কাকড়া ঢাকা আসলো, আর মনে হয়
খুবই চমৎকার লিরিক্স। এটা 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 কার লেখা?
ঠিক গানটা কার লেখা আমার মনে পড়ছে না এই মুহূর্তে।
আচ্ছা, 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 আচ্ছা। খুব চমৎকার একদম।
এমনটা কিন্তু হয় যে একটা বনে যখন দুইটা রাজা থাকে কেউ মানবে না।
আচ্ছা। তা গানটার মধ্যে যেটা হচ্ছে যে ছড়া গানে সাধারণত সরল আনন্দের জায়গাতে আমরা দেখি, কিন্তু এই গানটার মধ্যে একটা মেসেজ আছে, মেসেজ আছে।
জি, মেসেজ আছে,
তো যেটি বলছিলাম যে আপনি হচ্ছে ছোট, ছোট নাটিকা তৈরি করছেন, সেগুলো কেন? এগুলো কি অ্যাওয়ারনেস বিল্ড আপ করার জন্য বা সোসাইটিতে কন্ট্রিবিউট করার জন্য এরকম কোনো কিছু?
হুম, অবশ্যই। আমাদের আমি গতকালও আমরা প্রায় সাত আটটা ছোট্ট ছোট্ট ক্লিপ করেছি। এর মধ্যে একটা ক্লিপ ছিল, আজ এটা রিলিজ হয়েছে, গতকাল রাতে রিলিজ হয়েছে, এই পাথর খাওয়া নিয়ে।
আচ্ছা।
যেহেতু এটা একটা হট ইস্যু চলতেছে।
টপিক চলছে।
অ্যা আপনার যেটা আশু আ যেটা সিলেটের আপনার ভোলাগঞ্জের সাদা পাথরগুলো রাতারাতি হাওয়া হয়ে গেছে।
হয়ে গেছে।
আ সেই এটা নিয়ে এই ইয়েটা আরকি। তো এটা আপনারা দেখবেন, এটা আছে এসে। এভাবে আমরা প্রত্যেকটা ইসে কিন্তু আমাদের মেসেজ আছে। প্রত্যেকটা ভিডিওতে মেসেজ আছে। শুধু বিনোদনও আছে আর মেসেজও আছে। যেমন এটার মধ্যে বিনোদন আছে, মেসেজ আছে। ঠিক এভাবে আমরা কাজটা ক্রিয়েটিভ কিছু কাজ আমরা করার চেষ্টা করি সবসময়।
আপনার সোশ্যাল অ্যাক্টিভিটিস যেমন হচ্ছে, যেহেতু পেশায় ডাক্তার, মূল পেশা যেহেতু ডাক্তার, তো সেক্ষেত্রে আ রোগীদেরকে যারা একটু দুস্থ রোগী আছে বা অসচ্ছল মানুষ আছে, তাদের জন্য আপনি আ সাধারণত কি, কি করে থাকেন বা কি, কি ধরনের ইনিশিয়েটিভ আপনার আছে?
চমৎকার একটা প্রশ্ন করেছেন। আসলে আমি এই ক্ষেত্রে অ্যা আমি খুবই পজিটিভ। মাঝে মধ্যে আমি বিশেষ দিবস উপলক্ষে অ্যা মনে করেন ভাষা দিবস, স্বাধীনতা দিবস, আমি ফ্রি চিকিৎসার আয়োজন করে থাকি।
আচ্ছা।
এমনকি যদি কোনো ওই সময় একবার টোটাল ফ্রি চিকিৎসা
মানে এটা মেডিকেল ক্যাম্প করে করা হয়।
জি, ঔষধও ফ্রি দেওয়া হয় এবং ট্রিটমেন্টও ফ্রি দেওয়া হয়। আবার পা পাশাপাশি মাঝে মধ্যে যখন একটা রুগী আসে বলে যে, "আমার এই অবস্থা, আমার কাছে টাকা নেই।" আমি তাকে ফ্রি ট্রিটমেন্ট করি। এবং আরো কিছু আ যেমন গার্মেন্টস, গার্মেন্টসে সাধারণত গরিব অ্যা শ্রমিকরা কাজ করে বা খেটে খাওয়া মানুষরা কাজ করে। মনে করেন ঠেলাওয়ালা, মজুর। এরা যখন আসে আমার কাছে বলে যে, "আমি এই করি, আমাকে খুব অল্প পয়সায় ওষুধ দিতে হবে।" তখন খুব অল্প পয়সা আমি তাদেরকে ট্রিটমেন্ট করি এবং আমি চেষ্টা করি সেখানে আমি কোনো যেন আ লাভ না করি। নিজের থেকে আমার যায় মাঝে মধ্যে। এতে কি হয়? তারা সুস্থ হয় এবং তারা দোয়া করে আমার জন্যে। এটা একটা পাওনা কিন্তু।
আচ্ছা। আপনি আ এই এইগুলোর পাশাপাশিও লেখালেখি করেন। আপনার যেটা পরিচয় আমরা জানি যে লেখালেখি। কোন ধরনের লেখার সাথে আপনি সম্পৃক্ত? এটি কি নাটকের স্ক্রিপ্ট নাকি গল্প অথবা কবিতা? ছড়া তো আপনি বলেছেন যে আপনি ছড়া করেন বা কি, কি ধরনের আ লেখা আপনার আছে বা করেন? আপনার কোনো পাবলিকেশন আছে, বই আছে?
আমি জি একটা আ কবিধ্বনি একটা পত্রিকা প্রকাশিত হতো। এটা শহীদুল আস শহীদুল আলম আ সম্পাদক ছিল। উনিও লালকুঠি থাকতেন এই পাশে। আমিও লালকুঠি থাকতাম। আমি সহকারী সম্পাদক ছিলাম। এবার কবিধ্বনি আ আমাদের বৃহত্তর কলকালা কলকাতা পর্যন্ত আমাদের এটা আ যেত। এবং এটা সারা বাংলাদেশের সবচেয়ে বড়, বড় রাইটাররা এখানে অ্যা লেখা দিতেন এবং আমরা সংগ্রহ করতাম। এটা এখনো কবিধ্বনিটা চালু আছে। আমি হয়তো এই দায়িত্বে নাই, কিন্তু শহীদুল ইসলাম এটাকে টিকিয়ে রেখেছেন। আমি সাধারণত কবিতাই বেশি লিখি এবং আমার কবিতার মধ্যে অ্যা শুধু বিনোদন না, মেসেজ থাকে সবসময়ই।
আচ্ছা। মানে সোশ্যাল নানান ইস্যুস নিয়ে প্রতিবাদ আ এগুলো নিয়েও আপনার লেখালেখির চর্চা আছে।
জি, জি, জি। যেমন ফিলিস্তিনি নিয়ে আমি লিখেছি। তারপরে বাংলাদেশের বিভিন্ন সময় অ্যা বিভিন্ন বিষয় নিয়ে লিখেছি। এরপরে আপনার বিনোদন, ঈদ আনন্দ এগুলো নিয়ে আমি লিখেছি।
মানে আ এই এত কিছু আসলে সামলান কিভাবে? একাধারে একজন ডাক্তার, সঙ্গীতশিল্পী, ছড়াকার, পত্রিকার সম্পাদনা এবং বিভিন্ন ধরনের কনটেন্ট বানাচ্ছেন। একটু ব্যালেন্স করতে অসুবিধা হয় কি?
অ্যা আসলে যদি সবকিছুর মধ্যে অ্যা এনজয়টা নেওয়া যায়, যেমন পরশুদিনও আমার এক ফ্রেন্ডের সাথে দেখা। তা আ বলে, "তুমি কোথায় যাবে এখন?" তা আমি বললাম যে, "আমি এখন যাব হচ্ছে অ্যা মিরপুরে। মিরপুর থেকে ফার্মগেট, ফার্মগেট থেকে যাব গুলিস্তান, গুলিস্তান থেকে আবার যাব আমি এ মহাখালী। তারপরে এই, এই কাজগুলো আমি করব।" সে বলে যে, "তোমার কাজের ক কথা শুনে তো আমার অ্যা এখন শরীর লেগে গেছে, আমি পুড়ে যাচ্ছি। আর তুমি এতগুলো কাজ কিভাবে করবা?" দুপুরে আমি দুপুরে বলতেছি টাইমটা।
আচ্ছা।
আমি বললাম, "দেখেন, আমি যদি চলার উপরে থাকি আমি ভালো থাকবো এবং আমি যদি ক্লান্তিবোধ নিজেকে না করি, আমার মধ্যে যদি ক্লান্তবোধ আমি নিজে না করি, আমার মধ্যে ক্লান্তবোধ আসবে না। এবং এনজয় যদি করি আমি কাজের মধ্যে, তাহলে আমি সবগুলো কাজ করতে পারবো।"
মানে মোট কথা মানুষ যে পেশায় থাকুক না কেন, সে যদি তার সেই পেশাটাকে বা সেই কাজটাকে আনন্দ হিসেবে নিতে পারে এবং সময়টাকে ভাগ করে নিতে পারে, তাহলে মনে হয় সবকিছুই করা সম্ভব।
Exactly sir.
আ খুবই চমৎকার আড্ডা হচ্ছে আপনার সঙ্গে। আমরা একটা বিজ্ঞাপন বিরতির পর আবারও ফিরব। আমাদের আ আরো আরো মজার, মজার গল্প, আরো অজানা অনেক কিছু কিন্তু জানবো। সুপ্রিয় দর্শক, নিচ্ছি ছোট্ট একটা বিরতি। চায়ের দাওয়াতে আজকে অতিথি হিসেবে আছেন ইয়াকুব বিশ্বাস। বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন। চায়ের দাওয়াতে বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি আমি তরুষ স্বর্গ। আজ আমাদের সঙ্গে আছেন ইয়াকুব বিশ্বাস। চলুন আবারও আড্ডায় মেতে উঠি আমাদের অতিথির সঙ্গে। আ যেটি বলছিলাম ডাক্তার সাহেব, আমরা বিজ্ঞাপন বিরতিতে যাবার আগে নানান ধরনের কাজের এক্সপেরিয়েন্স হচ্ছে, নানান কিছু হচ্ছে। আ আজকে থেকে ঠিক দশ বছর পর আপনি নিজেকে কোথায় দেখতে চান?
আমি দেখতে চাই যে অ্যা আসলে চিকিৎসা ব্যবস্থাটা যেটা অবহেলিত, আমাদের দেশের মানুষ যেন আরও চিকিৎসার জন্য বাইরের দিকে না ঝুঁকে। কারণ আমাদের দেশের যে চিকিৎসা ব্যবস্থা আছে, আমি মনে করি যে প্রধান চিকিৎসা এলোপ্যাথি আছে, হোমিওপ্যাথি আছে, ইউনানি আছে। আসলে এই চিকিৎসাগুলো মানুষদেরকে মানুষের জন্য যথেষ্ট। আ যদি কেউ এলোপ্যাথি ওষুধ খেতে না চায়, সে হোমিওপ্যাথি খেতে পারে। হোমিওপ্যাথি সাইড এফেক্ট মুক্ত, সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা। এজন্য আমি মনে করি যে আমাদের দেশপ্রেমিক যারা, সবাইকে দেশপ্রেমিক হওয়া উচিত এবং আমাদের নিজস্ব চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করা উচিত। বাইরের দিকে দৌড়াদৌড়ি না করে আমাদেরকে এটা, তাহলে আমাদের চিকিৎসা ডাক্তাররা যেমন ফেইথ আসবে আমাদের চিকিৎসা ব্যবস্থার উপরে, তেমন করে আমাদের দেশটাও সমৃদ্ধ হবে।
খুবই চমৎকার বলেছেন। আসলে আমাদের একটা সিস্টেম আসলে ডেভেলপ করতেই হবে। যেটা হচ্ছে ট্রাস্টওয়ার্দি না হলে কিন্তু আসলে কোনো কিছুই হয় না। আমরা বাইরে যখন মেডিকেশন এর জন্য যাই, সেখানেও একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়। ডক্টরকে তো অবশ্যই বিশ্বাস করতে হয়। আর আমাদের এখানে মনে হয় যে সিস্টেম ডেভেলপ করলে আমাদের ট্রিটমেন্টের যে বিষয়গুলো আছে সেগুলো অনেক বেশি উন্নত হবে। একটু ভিন্ন প্রসঙ্গে আসতে চাচ্ছি। সেটি হচ্ছে আপনার একেবারেই আ সুন্দর একটা পরিবার আছে। পরিবারে কে, কে আছে?
আমার পরিবারে আছে আমার আব্বা-আম্মা আছেন। তারপরে আমার ফ্যামিলিতে আছে, এখানে ঢাকায় থাকি আমরা। আমার তিন মেয়ে, আমার ওয়াইফ এবং আমি।
আচ্ছা, খুবই চমৎকার। তা ছেলেমেয়েরা ছেলেমেয়েরা কি আসলে ক- কোনো সাংস্কৃতিক কর্মকাণ্ডের সঙ্গে আছেন?
জি, আমার ছেলে ছেলেমেয়েরা ছোট্ট দুই মেয়ে, তারা গান শেখে।
বাহ!
অ্যা এই তারা একটা ছড়া গান অলরেডি শিখছে, নতুন কিছু করো তোমরা নতুন কিছু করো একটা গান শিখছে অলরেডি। আরও কিছু গান তারা, যেমন আম্মু বলেন পড়ে শোনা, আব্বু বলেন মন দে, পাঠে আমার মন বসে না, চাপার।
ছেলে ছেলেমেয়েদের গান তো কখনো না কখনো শুনবো। কিন্তু আপনাকে যেহেতু স্টুডিওতে পেয়েছি, আপনি ইসলামী সংগীত করেন, খুবই ভালো। আ তো সেখান থেকে আমাদেরকে কি ছোট্ট করে কিছু শোনানো যায়?
ইসলামী সঙ্গীতের ক্ষেত্রে আমি একটা ছোট্ট একটা গানের একটা ইয়ে শোনাতে পারি।
নিশ্চয়ই।
আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নেয়ামতে ডুবে আছি সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নেয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির গানে শুনি তাসবি কলরব, তাসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব।
খুবই চমৎকার, খুবই আ না খুবই চমৎকার লাগলো।
আসলে
একটা কোনো গানের আয়োজন হলে একদম পুরোপুরি গান শোনানো যাবে। আসলে এই আ অনুষ্ঠানের মাধ্যমে আমরা আসলে চেষ্টা করি যে একজন অতিথির একদম ইনসাইটফুল যে ব্যাকগ্রাউন্ড আছে বা সে কি ধরনের কাজ করছে সেটাকে রিপ্রেজেন্ট করার জন্য। কিন্তু আপনি যেহেতু গানের মানুষ, গা- গান আপনার সঙ্গে সারাক্ষণ থাকে। তাই একটু ছোট্ট করে একটু সুরেলা একটা আয়োজনে মেতে উঠলাম। তো বলছিলেন যে আ মিরপুর সংস্কৃতি কেন্দ্র আছে আপনাদের। তো মিরপুর সংস্কৃতি কেন্দ্রটা আসলে কি নিয়ে কাজ করে? বা আপনাদের কি, কি অ্যাক্টিভিটি আছে?
আমাদের সব সাইডে অ্যাক্টিভিটি আছে। মিরপুর সংস্কৃতি আ কেন্দ্রের আন্ডারে অ্যা একটা একঝাঁক কবি সাহিত্যিক নিয়ে আমাদের একটা শাখা আছে। সেটা হচ্ছে যে অ্যা সাহিত্য সভার আয়োজন করে সাধারণত তারা। আমরা বিভিন্ন জায়গায় ঋদ্ধিতে, মিরপুর ঋদ্ধি মনে চিনবেন আপনি, অ্যা একটা বুক ক্যাফে। ওখানে আমরা মাঝে মধ্যে আয়োজন করি সাহিত্য স- সভার এবং সাহিত্য আড্ডায় সবাই মেতে ওঠে। তারপরে আমাদের আপনার আছে শিল্পী, একটা শিল্পী গোষ্ঠী আছে। যে শিল্পীরা কন্টিনিউ নিজেরাও গান রচনা করে, গানের সুর করে এবং গান রেকর্ডিং করে আমরা আ এটাকে ভিজুয়াল করি। এরপরে আমাদের আছে আপনার একটা নাট্য গোষ্ঠী। ইতিমধ্যে অনেকগুলো নাটক আমাদের, অ্যা বিশেষ করে আপনার অ্যা একটা নাটক আছে খুবই মজার নাটক, আপনি আমার অনলাইনে আছে আমাদের, যেটা হচ্ছে যে পাগলা জামাই।
আচ্ছা।
চমৎকার একটা অ্যা নাটিকা আরকি। এভাবে আমরা কন্টিনিউ কিন্তু আ আমরা ছোট, ছোট ক্লিপের মাধ্যমে মানুষকে অ্যা শিক্ষা এবং মানুষকে অ্যা আনন্দ দেওয়ার চেষ্টা করি আরকি।
খুবই চমৎকার একটা বিষয় এবং এভাবে কিন্তু আ এই যে সংগঠনগুলো আছে বা আপনার পেশাগত যে কাজ, এটা কন্টিনিউয়াসলি যখন চলবে তখন সমাজে সামগ্রিকভাবে একটা আলোকিত জায়গা তৈরি হবে। তো যেটি বলছিলাম যে এ- এত কিছু কাজের মধ্য দিয়েও এই যে চমৎকার জীবনযাপন করছেন। একটু বা আরেকটু প্রসঙ্গে জানতে চাই যে এখন আমরা না আসলে নাগরিক জীবনে অনেকেই অনেক কিছুতে ফ্রাস্ট্রেশন হয়ে যাচ্ছি এবং হচ্ছে অ্যা নিজেকে অনেক বেশি মনে হয় যে এই অপ্রাপ্তি, সেই অপ্রাপ্তি। এগুলো থেকে আসলে দূরে থাকার আসলে কি, কি উপায় আছে? বা কি করলে আরো বেশি প্রশান্ত হ- হওয়া যাবে?
<clears throat> আসলে মূল কথাটাই হচ্ছে যে অল্পতে তুষ্ট, অল্পতে তুষ্টি। ওই যে এই জিনিসটা আমরা বেছে নিতে পারি। শুধু আমরা উম- আমরা মনে করি যে আমি কি করে একের চেয়ে অপরে বড় হব, আরো বড় হব, আরো বড় হব। আসলে আমরা এই উপরের দিকে না তাকিয়ে যদি আমরা নিচের দিকে তাকাই যে আমার চেয়ে আরো কে নিচে আছে, কে কষ্টে আছে, তার চেয়ে আমি একটা ভালো অবস্থানে আছি। যদি আমরা এই অবস্থান থেকে নিজেকে তুলনা করি, উপরের থেকে নিচের দিকে যদি আমি তুলনা করি, তাহলে আমার মধ্যে একটা প্রশান্তি আসবে যে আমি তো অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আমাকে এই লোভ লালসায় পাবে না। আমি যাতে আছি এর মধ্যে থেকে আমি এনজয় করতে পারবো। আমার মধ্যে হতাশা আসবে না।
একদমই চমৎকার। আসলে আ জীবনের প্রত্যেকটা জায়গায় যখন মানুষ প্রশান্ত হয়ে যেতে পারে, আত্মতৃপ্তির জায়গাটা একেবারে ক- অল্পতেই চলে আসতে পারে, সেটি কিন্তু অনেক বড় একটা জায়গা। তো আপনাকে কি এমন কোন কিছু আসলে স্পর্শ করে? যেমন ধরেন যে এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা অতিথিদেরকে বলতে চাই বা অতিথিদেরকে বলাই, অ্যা ধরেন আপনি কাউকে ভালোবেসেছেন, বন্ধু বা যেকোনো সম্পর্ক হতে পারে। কিন্তু কখনোই তাকে বলা হয়নি যে আপনি তাকে কতটুকু ভালোবাসেন। অথবা আপনার এমন কোন বন্ধু কি আছে যাকে আপনি অনুষ্ঠানের মাধ্যমে বিশেষ কিছু বলতে চান?
জি, আমি আমার বন্ধুদেরকে বলতে চাই যে বিশেষ করে তারা যেন আ আপ- একটু আগে যে কথাটা আসলো, তারা যেন স্বার্থের পিছনে সবসময় না ছোটে। না ছুটে যে, যে পেশায় আছে সে পেশাটাকে যেন আ সমাজের মানুষের জন্যে তুলে ধরে এবং সমাজের মানুষকে সম্পৃক্ত করে এবং এর মধ্যে থেকে যেন এনজয় করে। তাহলে অটোমেটিক্যালি তার যে জীবনযাপনের যে ব্যবস্থা অ্যা সেটা চলে আসবে। শুধু আমি আশা করি যে সব জায়গায় যেন এটাকে তুলে ধরা, মানুষের কল্যাণের জন্য তুলে ধরা, যে যে পেশায় আছি আমরা, এটা আমি মনে করি।
খুবই চমৎকার। গল্প করতে করতে আমরা একেবারে অনুষ্ঠানের শেষের দিকে চলে এসেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের আয়োজনে যুক্ত হবার জন্য। পরবর্তী কোনো আয়োজনে অবশ্যই নিশ্চয়ই আপনার সঙ্গে আরও আড্ডা হবে। আপনার জন্য অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। মুভি বাংলা টেলিভিশনকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এই অনুষ্ঠানে তুলে ধরার জন্যে।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম একজন ডাক্তার এবং সংস্কৃতি কর্মীর সঙ্গে। জীবনের যাপিত নানান সময় এবং অনুষঙ্গে নানান কিছু উঠে আসে। ভিন্ন ভিন্ন পেশার মানুষ যখন হয়ে ওঠেন শিল্প, সংস্কৃতি বা সাহিত্যের পৃষ্ঠপোষক এবং লালনকারী, তখন কিন্তু বিষয়টি অন্যরকম হয়ে ওঠে। আশা করি আজকের চায়ের দাওয়াত আপনাদের অনেক ভালো লেগেছে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আমি ছিলাম তরু শাহরিয়ার স্বর্গ। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই মুভি বাংলা টেলিভিশনের সঙ্গে থাকুন।